পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ হিংস্র হয়ে যায়। জীবনে ভালো থাকার একটি সিক্রেট কি জানেন? সেটা হলো কারো কথা গায়ে লাগাবেন না। আপনাকে পিছনে মানুষ তিনটি কারণে কথা বলে বাজে কথা, কেন জানেন? এক হলো আপনার অবস্থানে তারা পৌঁছাতে পারে না বলে। দুই, যখন আপনার যা আছে তখন তা তাদের তা থাকে না। তিন, আপনি যে অবস্থানে আছেন আপনার মতো হতে চায়, কিন্তু আপনার মতো হতে পারে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু তারা আবার বেশি ভেজালে পড়ে। বৃষ্টির সময় পাখিরা কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে চলে, বৃষ্টি কখনোই তাকে ছুঁতে পারে না। তাই বিপদের বৃষ্টি আসার আগেই সকল সেফটি নিয়ে রাখো, যেন বৃষ্টি তোমার কিছুই করতে না পারে। কারণ তোমার মনের ক্ষত স্থানটা কাউকে দেখাবে না। যদি কারো কাছে তোমার ব্যথা কমার মলম না থাকে, লব মানে কাটা গায়ে লবণ ছিটানো লবণটা ঠিকই থাকে। পথে নিজের রাস্তাটা নিজেই তৈরি করতে হবে, সেখানে কেউ সাহায্য করবে না। আসলে বাস্তব জীবনটা বড়ই কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করবে না, অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই, অতিরিক্ত কারো প্রতি আশাও করতে নেই, কারণ এই অতিরিক্ত শব্দটি তোমাকে একদিন বেশি কষ্ট দেবে। একজনকে অন্ধের মতো বিশ্বাস করো, সেখানে কখনো ঠকবে না, কখনো তুমি হারবে না, কখনোই তুমি বিপদে পড়বে না। কে জানো? সে হলো তোমার প্রভু এবং একমাত্র আল্লাহ। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর আগের মতো খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ লাগে তখনই যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, হাজার চেষ্টার পরেও তাকে আর সঠিক পথে ফিরিয়ে আনা যায় না। তখন যেখানে তোমার গুরুত্ব নেই, যেখানে তোমার কথা দাম নেই, সেখানে তুমি যেও না। সেটা কারো বাড়ি হোক আর বা কারো মন হোক। কেউ কাউকে ঠকিয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারেনি আর পারবেও না। নিজের মন খারাপ, নিজের ভালো, নিজেকে ভালো করতে শিখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। কারণ সব বন্ধু পাশে থাকে না, আবার কিছু বন্ধু পাশে আসে নিজের স্বার্থের কারণে।